নমস্কার, জয় শ্রীরাম। কলকাতা নাইট রাইডার্স সত্যি যেইভাবে আজকে হারলো, একদম অসহায়ভাবে আত্মসমর্পণ করলো কলকাতা নাইট রাইডার্স। তাদের হাতে হয়তো কিছু আর করার ছিল না। কলকাতা নাইট রাইডার্সের ব্যাটাররা সত্যি আজকে top order, middle order, opening কেউ আজকে ম্যাচ জেতাতে পারলো না। অ্যান্দ্রে রাসেলও আজকে ম্যাচ জেতাতে পারলো না। ভেঙ্কটেশ আইয়ার, রিঙ্কু সিং, রমনদীপ সিং সত্যি এরা যেইভাবে আউট হয়ে গেল, মনে হচ্ছে যে যেটা আউট। রমনদীপ মানে সুইপ শট খেলতে যায়, সুইপ শট খেলতে গিয়ে রিঙ্কু সিং আউট হয়ে গেল, স্টাম্পিং স্টাম্পিং স্টাম্প আউট করে মারতে গিয়ে আউট হয়ে গেল। তারপর রমন সিং রমনদীপ সিং এসে সুইপ শট মারতেছে, উপেন্দ্র চাহালের স্পিন বলে মানে সুইপ শট মারতে গেল রিঙ্কু সিং, ধরা পড়ে গেল জস ইংলিশের কাছে। কলকাতা নাইট রাইডার্সের ওপেনিংয়ে ওপেনিংয়ে সুনীল নারায়ণ, কিউতম দিকপ এক ওভারে প্রথম ওভারে আউট হয়ে যায় কিউতন দিকপ, তারপরে আউট হয়ে যায় সুনীল নারায়ণ। তারপরে পার্টনারশিপ করে আজিঙ্ক্য রাহানে আর রঘুবংশী। রঘুবংশী পঞ্চাশ রানের পার্টনারশিপ করে দুইজনে। সেইখান থেকে বাষট্টি বাষট্টি রানে কলকাতা নাইট রাইডার্সের মানে তৃতীয় উইকেট পড়ে, ক্যাপ্টেন রাহানে আউট হয়ে যায়। তারপর থেকে মানে সবাই একদম টুকটুক টুকটুক করে। আর তেষট্টি আর তেষট্টি রানে ছিল তিন উইকেট, সেইখানে ছিয়াত্তর রানে ছয় উইকেট হয়ে গেল। মানে দশ বারো রানে একদম তিন উইকেট পড়ে গেল। আর সেইখান থেকে পঁচানব্বই রানে অল আউট হয়ে গেল। পাঞ্জাব পাঞ্জাব কিংকে কলকাতা নাইট রাইডার্স অল আউট করেছে পনেরো ওভার আর তিন বল তিন বল হাতে রেখে অল আউট করে দিছে। আর পাঞ্জাব পাঞ্জাব কিং কী করলো, পনেরো ওভার এক বলে একদম কলকাতা নাইট রাইডার্সকেও একদম অল আউট করে দিল। সত্যি আজকে ব্যাটাররা মানে ব্যাটাররা আজ খেলেনি, ব্যাটাররা আজকে ম্যাচ জেতায়নি। আজকে বোলিং লাইন আপ দুই টিমের ভালো বোলিং লাইন লাইন আপ ছিল সত্যি। কলকাতা নাইট রাইডার্সের স্পিন স্পিনরাও মানে সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তী দারুণ বল করলো স্পিন। আর পাঞ্জাব পাঞ্জাব কিংয়ের যুজবেন্দ্র চাহাল একাই চার উইকেট নিয়ে নিল। স্পিনের মানে উইকেটটা ছিল স্পিনের স্পিনের বলারের উইকেট ছিল, মানে ব্যাটসম্যানরা মারতেই পারতেছে না। সত্যি আইপিএল হিস্টোরিতে এটা একদম কলকাতা নাইট রাইডার্স একদম লজ্জাজনক হার হারলো। এইরকম হার কেউ হারেনি, এরকম রান চেস মানে কেউ করেনি। মানে পঁচানব্বইয়ে অল আউট হয়ে গেল, একশো বারো রান চেস হলো না কলকাতা নাইট রাইডার্সের ও ব্যাটাররা। সত্যি লজ্জা রাখার জায়গা নেই, এত বড় বড় ব্যাটসম্যান কেউ আজকে কাজে দিল না।
সত্যি আইপিএল হিস্টোরিতে লজ্জাজনক হার আমি এতে বলবো। পাঞ্জাব সুপার কিং দুইটা হিস্টোরি করলো, সব থেকে মানে হাইয়েস্ট রান চেস করেছিল তারা, দুইশো বাষট্টি রানের চেস করেছিল কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে। আজকে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষেও মানে একশো বারো রান ডিফেন্ড করে দেখালো পাঞ্জাব কিং। শ্রেয়স আয়ারের দারুণ ক্যাপ্টেন্সি, শ্রেয়স আয়ার আজকে রান পায়নি, হর্ষিত রানা আউট করে দিছে। প্রাক্তন অধিনায়ক কলকাতা নাইট রাইডার্সের, আজকে পাঞ্জাব কিংয়ের অধিনায়ক হিসাবে কলকাতা নাইট রাইডার্সকে একদম মানে জবাব দিয়ে দিল, ঈদকে জবাব পাথরকে, যে দেখো কলকাতা নাইট রাইডার্স, তোমরা আমাদেরকে আমাকে মানে বেরিয়ে বের করে দিলে, এর জবাব আমি দেব। সত্যি জবাব এটা পেয়ে গেল কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট। একটা ক্যাপ্টেনকে মানে ছেড়ে দেওয়ার ফল কলকাতা নাইট রাইডার্স হারে হারে টের পাচ্ছে। আজকে অ্যান্দ্রে রাসেল ব্যর্থ, ম্যাচ জেতাতে পারলো না। কলকাতা নাইট রাইডার্স একটা ম্যাচ হারে, একটা ম্যাচ জিতে। প্রথম ম্যাচ হারলো, তারপরে ম্যাচ জিতলো, তারপরে ম্যাচ হারলো, তারপরে ম্যাচ জিতলো। সত্যি চারটে ম্যাচ হারলো কলকাতা নাইট রাইডার্স, তিনটে ম্যাচ জিতলো। নেক্সট ম্যাচ জিতবে, তারপর তা হারবে। আমি ভাবলাম মঈন আলী হয়তো থাকবে, মঈন আলীকে কেন রাখলো না? মঈন আলীর জায়গায় কেন নোকিয়াকে আনলো আজকে? নোকিয়াকে হঠাৎ করে কেন আনলো কলকাতা নাইট রাইডার্স? ওইটা তো স্পিন পিচ ছিল, আগের থেকে তো জানা দরকার ছিল যে যে ওইটা উইকেট ছিল স্পিনের স্পিনের বলারদের। আর মঈন আলীও একটু ব্যাট করতে পারে, একটু একটু ব্যাট করতে পারে মঈন আলী, অনেক ম্যাচ জিতিয়েছে আচ্ছা মঈন আলী, সেই জায়গায় ও নৌকিয়াকে কেন আনলো? আজকে সুনীল নারায়ণ রান করতে পারলো না, কিউতন দিকব রান করতে পারলো না, ওপেনাররা, টপ অর্ডাররা মানে টপ অর্ডার, মিডিল অর্ডার মানে সবাই টুকটুক করে আউট হয়ে গেল। সুনীল নারায়ণ আগের ম্যাচে রান করেছিল দুইশো স্ট্রাইক রেটে, ছেচল্লিশ রানের ইনিংস খেলেছিল, কত বলে পনেরো ষোলো বলে হয়তো ছেচল্লিশ রানের ইনিংস খেলেছে সুনীল নারায়ণ। আজকে রান করতে পারলো না, সব ব্যাটসম্যানদের জন্য সমান না। সুনীল নারায়ণ অলরাউন্ডার, উইকেট নিয়েছে, বাট আজকে বাট আজকে রান রান পায়নি কোনো দেড় মেতার। কিন্তু ব্যাটসম্যানরা কী করলো, কলকাতা নাইট রাইডার্সের ব্যাটসম্যানরা কী করলো? রিঙ্কু সিং, ভেঙ্কটেশ আয়ার, রমনদীপ সিংয়ের সত্যি আউট হয়ে যেভাবে আউট হয়ে গেল সুইপ সত্যি সত্যি আমি এটা এটা আমি ভাবলাম কেন আউট হলো এইভাবে, এইভাবে তো উইকেট কন্টিনিউ পড়ছে। সবাই যদি একটু মানে ক্রিজে যদি থাকার চেষ্টা করতো একটু, মানে ক্রিজে থাকলে রান অটোমেটিকলি আসবে।
পঞ্চাশ রান প্রয়োজন ছিল যখন তিন উইকেট পরে কলকাতা নাইট রাইডার্সের, বাষট্টি বাষট্টি রানে উইকেট পড়ে যায়, সেখান থেকে বারো রান, একশো বারো রান, মাত্র পঞ্চাশ রানের পার্থক্য ছিল। আর হাতে ছিল কমসে কম সাতজন ব্যাটসম্যান হাতে ছিল, সাতজন ব্যাটসম্যানের হাত, পাঁচজনে মানে প্রপার ব্যাটসম্যান ব্যাটসম্যান ছিল। রিঙ্কু সিং একদম সত্যি যেভাবে আউট হয়ে গেল, স্টাম্প আউট করতে গিয়ে ছক্কা মারতে গেল রিঙ্কু সিং, স্টাম্পিং করে দিল উইকেট কিপার। তার বলে তার নেক্সট বলে রমনদীপ সিং সুইচ শট খেলতে গেল, ধরা পড়ে গেল। সত্যি কলকাতা নাইট রাইডার্সের আজকে সত্যি এই লজ্জাজনক হারের পর খুবই লজ্জিত আমি, খুবই লজ্জিত। কলকাতা নাইট রাইডার্সকে আমি সাপোর্ট করি, তার জন্য আমি খুবই লজ্জিত, কিন্তু কোনো করার নেই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর আশেপাশে সবার খেয়াল রাখবেন। দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। জয় শ্রীরাম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।